এডিসিতে নিয়োগ সংক্রান্ত পরীক্ষার উত্তরপত্র ফাঁসের ঘটনার সিবিআই তদন্ত দাবি করল TRIPURA স্টুডেন্ট ফেডারেশন। এডিসি প্রশাসনের 3 বছরের মাথায় সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসার পদে নিয়োগ পরীক্ষার উত্তরপত্র ফাঁস হয়ে যায় পরীক্ষা হবার আগেই। এই পরিস্থিতি সামাল দিতে পরীক্ষা বাতিল করে এডিসি প্রশাসন। মথা শাসিত এডিসি পরিচালন কর্তৃপক্ষ প্রশাসন চালাতে বেসামাল অবস্থায় রয়েছে বলে বিভিন্ন মহল থেকে গুঞ্জন উঠেছে। এমন অবস্থায় এই কেলেঙ্কারির তদন্ত সিবিআইকে দিয়ে করানোর জন্য রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর কাছে সোমবার ডেপুটেশন দিতে যায় TRIPURA স্টুডেন্ট ফেডারেশন। কিন্তু রাজ্যপালের অনুপস্থিতিতে সেই ডেপুটেশন গ্রহণ করেন রাজ্যপালের সচিব UK Chakma.
You all know what has happened on Saturday night. The recruitment by the TTAADC government, the examination was to be held on Sunday yesterday, but one night before, the paper got leaked for the post of the sub-zonal and deputy principal officer under the TTAADC government. So we realized that it was a genuine paper leak, and as soon as we got the information, we put a press release and we have got in touch with all the applicants who are ready to appear for the exam. So we are very much aware, and today we have come to meet the governor of the state. So we have appealed for the CBI inquiry to make a proper investigation, and we appeal to find the culprit who is involved in this paper leak and punish. So for this reason, we demand for the CBI inquiry.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।